আপনারা দেখছেন বাংলা বার্তা, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
আপনারা দেখতে পাচ্ছেন বাংলা বার্তা। ভাইরা আমার, আমি এখন ফুরফুরা শরীফ নতুন বাড়িতে এসেছি, পীরজাদা ত্বহা সিদ্দিকীর নতুন বাড়িতে। সেই চিত্র আপনাদের দেখাচ্ছি আমি। এটা দেখতে পাচ্ছেন, এটা হলো কারিদের মাদ্রাসা। আমি এখন সরাসরি ফুরফুরা শরীফে আছি, ফুরফুরা শরীফে আছি। আপনারা দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদ মিডিয়া ইউটিউব চ্যানেল। আপনাদের মতামত আপনারা যে যেখান থেকে আছেন অবশ্যই আপনারা জানাবেন। এখানে সব অনেক মানুষ তারা আসছে, যাচ্ছে, সব সেলফি করছে, ক্যামেরা করছে, সব ভালো। এখানে তোহা হুজুরের দরবারে সবসময় এনি টাইম মানুষ তারা আসে এখানে, এসে সব এদিকে ওদিকে সব ঘোরাফেরি করে। এই হলো তার চিত্র নমুনা।
দোকান খুলবে এখন।
আমার বোনের এখানে একটু ঘোরাতে নিয়ে এসছে।